জানো তো বন্ধুরা, সংসার আর বাড়ি যদি দুটোই সৌন্দর্য করতে চাও তাহলে কিন্তু একটা সন্তানের খুব প্রয়োজন। একটা বাচ্চা না থাকলে সেই বাড়িতে কখনো সৌন্দর্যতা মানায় না। আর বাচ্চাদের ছোট ছোট যদি আবদারগুলো পূরণ করতে পারা যায়, তাদের যে মনের আনন্দটা, সেটার থেকে হয়তো বড় কিছু হতে পারে না। তোমাদের দাদাভাই আজকে গিয়েছিল ডক্টরের কাছে ওর নিজের শরীরে চেক আপের জন্য। আর ছেলে সেই মতো জানতে পেরে বাবাকে বলল বিরিয়ানি আনতে। তার জন্য জানো তো সকাল থেকে না খাওয়া দাওয়া করেছে না চান করেছে। যা বাবা বিরিয়ানি এনেছে চান করে খেতে বসে গেছে। আর সত্যি সেই টেস্ট। জানো তো এটা কোথাকার বিরিয়ানি? দাদা বৌদির বিরিয়ানি। তো কে কে খেয়েছো দাদা বৌদির বিরিয়ানি? তো আমরা না এই বিরিয়ানি খেতে প্রচুর পছন্দ করি, আর এখানে খুব টেস্টি বিরিয়ানি হয়। আমাদের না বিরিয়ানি খাওয়া শেষ হওয়ার পরে আমরা বেরিয়ে রুমগুলো লাগাতে যাব, তো দেখতে পাচ্ছি এখানে বিড়াল ছানাটা ঘুমিয়ে আছে। আর আজকে না খুব একটা স্পেশাল দিন, আজকে আমাদের প্রোগ্রামের একজন আসবে। তো কে সেলিব্রেটি মানুষ আসবে তোমরা দেখতে হলে কেউ কিন্তু স্কিপ করো না, পুরো ব্লগটা ওয়াচ করে দেখো। আর চলো অনুষ্ঠানের দিকে যাওয়া যাক, কারণ হচ্ছে সময় চলে যাচ্ছে আর আমরা অনেক ওয়েট করে ফেলেছি। চলো এবার অনুষ্ঠানে গিয়েই দেখি।
নমস্কার সবাইকে, দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি সবাই খুব ভালো আছেন। ভালো আছে তো? হ্যাঁ, কতটা? অনেকটা? কেন অনেকটা ভালো থাকার মতো কি হয়েছে? মিশকাকে আর দেখছো না বলে ভালো আছো, তাই তো? দেখি সবার মুখগুলো একটু দেখি, একটু ওইদিকে লাইটটা ফেলা হোক প্লিজ, ওইদিকে সবার। হ্যাঁ, এই তো এবার সবাইকে দেখতে পাচ্ছি, একদম শেষে যে দাঁড়িয়ে আছে তাকেও সবাইকে দেখতে পাচ্ছি। এবার এবার ভালো লাগছে, মনে হচ্ছে যে আমি তোমাদের সাথে এবার সত্যি কথা বলছি, না হলে মনে হয় যে আমি একাই দাঁড়িয়ে আছি, কাউকেই দেখতে পাচ্ছি।
তোমাদের সবাইকে দেখে খুব ভালো লাগছে জানো, তোমরা যে এতক্ষণ অপেক্ষা করেছো আমার জন্য, তার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং এসেই তো বললাম যে শ্যামা পুজোর অনেক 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 ভালোবাসা, অভিনন্দন। আর আজকে আমি যে এসেছি এখানে, তার কিন্তু একটা বিশেষ কারণ আছে জানো। এবার দেখতে পাচ্ছ তো? ঠিক আছে, কোনো টেনশন নেই, আমি সব দিকেই যাচ্ছি যাতে তোমরা কাছাকাছি দেখতে পাও আমাকে। তো আজকে একটা বিশেষ কারণেই আসা। বিশেষ কারণটা হলো যে আমি শুনেছি যে এখানে যারা যারা থাকে এবং যারা যারা এসছে আজকে সবাই খুব নাচ গান পছন্দ করে। হ্যাঁ, এটা কি ঠিক শুনেছি? আচ্ছা, আমার থেকে কিন্তু বেশি গান এক্সপেক্ট করো না, মানে গান এক্সপেক্ট করো কিন্তু বেশি ভালো এক্সপেক্ট করো না। আমি কিন্তু অভিনয় করি, হ্যাঁ, আমি কিন্তু গায়িকা নই, কিন্তু আজকে যেটুকু করব সেটুকু তোমাদের জন্যই করব, তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য করব, যাতে তোমরা একটু আমার সাথে সাথে মজা।
হ্যালো, নেই, দিভাইয়ের সাথে আমি আছি। চলো এখন এই মুহূর্তে বরণ পর্ব সেরে নেব। এই মুহূর্তে ম্যাডামকে বরণ করে নেবেন গৌরহরি ভাই ভাই সংঘের এই সদস্য বৃন্দুরা। এই মুহূর্তে বরণ করে নিচ্ছেন
আমি আজকে
গৌরহরি ভাই ভাই স্মৃতি সংঘের পরিচালনায় আজকে যে 3 দিন ব্যাপী অনুষ্ঠান হচ্ছে, আজকে তার বিশ্ববিখ্যাত মিস্টার নাইট সামনেই দাঁড়িয়ে আছেন আপনাদের। আমাদের গৌরহরি ভাই ভাই স্মৃতি সংঘের পক্ষ থেকে সদস্য ও সদস্যা সবাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, ওনাকে বরণ করে নেওয়ার জন্য।
উত্তরীয় ব্যাচ মোমেন্টাম ফুলের স্তবক দিয়ে সকলের কাছ থেকে জোরে হাতে তালি চাইব।
তালি তালিয়ে
মিসকাকে বরণ করে নিচ্ছে সলঙ্গা গৌরী ভাই ভাই স্মৃতি সংঘের পক্ষ থেকে সদস্য সদস্যরা। সেই সঙ্গে ম্যাডাম মিসকা বললেন যার জন্য এখানে এসেছেন পলাশ ভাই, পলাশ ভাইকে আমরা বরণ করে নেব। সেই সঙ্গে
পলাশ দা,
পলাশ ভাইকে বরণ করে নিচ্ছেন ফুলের স্তবক, উত্তরীয়, মোমেন্টাম ব্যাট পরিয়ে আমাদের ক্লাবের সদস্যরাকে বলছি পলাশ ভাইকে বরণ করে নাও।
পলাশ দা।
গৌরী ভাই ভাই স্মৃতি সংঘের প্রত্যেকটি।
এতক্ষণ মিশকা দিদিভাই আমাদের সঙ্গে ছিল, এরপর কিন্তু চলে গিয়েছে। আর এখানে আমরা স্টেজের উপরে নাচানাচি শুরু করে দিয়েছি। জানো তো, এটা আমাদের ফার্স্ট টাইম, এভাবে আমরা কোনো দিন আনন্দ করিনি। এবছরের মতো সেরা আনন্দ সব থেকে পেয়েছি। আর সবাই কিন্তু একসাথে মিলেমিশে একাকার হয়ে গেছে, আনন্দটা তার জন্য প্রচুর দ্বিগুণ বেড়ে গিয়েছে। আর আমার আনন্দের কথা যদি বলে থাকো তাহলে হচ্ছে ছেলেই মনে হচ্ছে আমার কাছে সবথেকে সেরা আনন্দের উপহার। জানো তো বন্ধুরা, দুর্গাপূজার সময় ছেলেকে খুব মিস করেছি। দুজনেই মেলা ঘুরতে গিয়েছি, তেমন কোথাও যাইনি গো, সামনে সামনেই মেলা দেখেছি। কারণ ও থাকলে বেশি দূর দূর যেতাম, আর সেই রকম মতো ইচ্ছেও ছিল না। তোমাদের দাদাভাই বলল বছরে একবার করে পুজো হয়, চলো ঘুরেই আসি সামনের দিক থেকে। কিন্তু কোনো কিছু তেমনভাবে আমরা খাওয়া দাওয়া বা কেনাকাটা করিনি। মনেই হচ্ছিল না যে ওকে ছাড়া কোনো কিছু কিনবো খাবো। দুর্গাপুজোতে ঘুরতে যেয়ে আনন্দের থেকে কষ্টটা আমরা বেশি পেয়েছিলাম, কারণ সব বাবা মায়ের কাছেই একটা করে সন্তান ছিল, কারো বা দুইটে ছিল, কারো তিনটে ছিল, সন্তান সবারই ছিল। তখন আমাদেরকে যেন বেমানান লেগেছিল। একটা জিনিস জানো তো, সন্তান হয়ে যাওয়ার পরে যখন সন্তানরা মা বাবার থেকে দূরে থাকে তখন মনে হয় আমাদের সব কিছুই অন্ধকার, তাই তো? জানো তো বন্ধুরা, সবাই চেয়েছিলে আমাদের অনুষ্ঠানে কি কি হয় সব ব্লগ শেয়ার করতে, তাই তোমাদের সাথে ব্লগগুলো শেয়ার করেছি। আর কেমন লাগলো আমাদের এখানকার অনুষ্ঠান আর ব্লগগুলো প্লিজ কমেন্টে জানিও। আর তোমাদেরকে বলেছিলাম যে আমাদের অনুষ্ঠানের ব্লগগুলো সব শেয়ার করব। হ্যাঁ, আমার সব ব্লগই শেয়ার করা হয়ে গেছে অনুষ্ঠানের, এটাই ছিল লাস্ট ব্লগ। আর তোমাদের সামনে আজকে সেটাও শেয়ার করে দিলাম। এরপরে কিন্তু কোনো অনুষ্ঠানের আর ব্লগ আসবে না, এবারে হয়তো আরও নিউ ব্লগ আসবে, তোমরা দেখতে থাকো।
আর কেউ কিন্তু মিস করো না, পরের ব্লগের জন্য কেউ ওয়েট করো, পরের ব্লগ আরও ভালো ভালো ব্লগ আসতে চলেছে। আজকের মতো এখানকার শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে পরের একটা নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো বন্ধুরা, টাটা, বাই বাই।